আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা ভৌতবিজ্ঞান অর্থাৎ physical science এর কাটমার্ক ও শূন্য আসন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমি খুব সংক্ষেপে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কাটমার্ক, আসলে কাটমার্ক এক্সাক্ট কত হবে সেটা বলা কঠিন, তবে প্রশ্ন প্যাটার্ন ও বিগত পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলা যায় যে কাটমার্ক কত হবে। এইবার অর্থাৎ 18তমতে যারা ভৌতবিজ্ঞান পরীক্ষা দিয়েছেন তারা জানেন যে বিগত পরীক্ষাগুলোর তুলনায় কঠিন হয়েছে, তাই মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন যারা, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে সবগুলো প্রশ্ন একটু গুছিয়ে লিখতে পেরেছেন, তারা ইনশাল্লাহ পাশ করবেন। কারণ এবার 16 ও 17তমদের তুলনায় পরীক্ষা কঠিন হয়, কাটমার্ক কিছুটা কম হবে সেটা ধারণা করা হচ্ছে। এইবার যারা 58 থেকে 55 এর মধ্যে পাবেন তারা ভাইবার জন্য ডাক পাবেন। তবে আমার মতে 55 প্লাস হলে সেফ জোনে থাকবেন বলে আশা করছি। এ কথাটা আমি কেন বলছি জানেন, যে 48 থেকে 55-এর মধ্যে পেলে হয়তো আপনি ভাইবার জন্য ডাক পাবেন, কিন্তু ভাইবার জন্য ডাক পাওয়া এবং আপনার চাকুরি পাওয়ার জন্য সেফ একটা জোন বলে কথা আছে, সেটা 55 প্লাস হলে আমার মতে ভালো হয়। কাটমার্ক কম হওয়ার আরেকটি কারণ হলো এবার গতবারের তুলনায় আসন সংখ্যা বেশি ও প্রশ্ন কঠিন হয়েছে। চলুন এবার শূন্য আসন নিয়ে কিছু কথা বলি। প্রথমে বলতে হয় যে ভৌতবিজ্ঞানের নতুন সিলেবাস পরীক্ষা হয়েছে। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আগে থেকে খুব একটা ধারণা ছিল না। এই ভৌতবিজ্ঞান মূলত যারা পদার্থ রসায়ন বিজ্ঞান বিভাগের ছিলেন তারা এই পরীক্ষা দিয়েছেন। প্রথমত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য আসন ছিল 12,486টি, চাকুরি পেয়েছেন তার মধ্যে 2016 জন। ফাঁকা বা শূন্য আসন রয়ে গিয়েছে এখনো 10,470টি। আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও যোগ হবে 2 থেকে 3 হাজারটি। তাহলে ধরা যায় টোটাল শূন্য আসন গিয়ে দাঁড়াবে 12 থেকে 13 হাজার। তাই 18তম নিবন্ধনধারীদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে একটি সুবর্ণ সুযোগ। যারা একটু ভালো লিখেছেন তাদের ইনশাল্লাহ রেজাল্ট আসবে এবং পাশ করবেন, এবং তারা এখনই ভাইবার প্রিপারেশন নিতে পারেন। একথা আমি কেন বলছি, কারণ যারা পরীক্ষা দিয়ে বুঝতে পারছেন যে আপনারা 55 প্লাস বা আপনারা একটু মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন, তারা এখনই ভাইবার প্রিপারেশন নিন, কারণ খুব দ্রুতই NTRCA 18তম নিবন্ধনের রিটার্ন রেজাল্ট প্রকাশ করবে এবং ভাইবার জন্য ভাইবা নেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত জানানোর প্রয়োজন মনে করলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।